চট্টগ্রামের কোতোয়ালি থানার বলুয়াদিঘির পূর্বপাড় এলাকায় এক মর্মস্পর্শী ধর্ষণের ঘটনা প্রকাশ পেয়েছে। নিজের দশ বছরের কন্যাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয়েছে প্রদীপ কুমার বণিক বাহান্ন বছর নামের এক ব্যক্তিকে। রবিবার নয় মার্চ রাতে জরুরি সেবা ট্রিপল নাইনে সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে এই ঘটনা নিশ্চিত করে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ভিকটিমের মা স্থানীয় একটি গার্মেন্টসে চাকরি করেন। সেদিন মা কর্মস্থলে যাওয়ায় বাসায় একা থাকা অবস্থায় প্রদীপ তার কন্যাকে ধর্ষণ করে। ভিকটিম পুলিশকে জানায়, এর আগেও তার বাবা একাধিকবার তাকে যৌন নির্যাতন করেছে। এবার মায়ের পরামর্শে বর্ষা একটি মোবাইল ফোনে গোপনে তার বাবার অপরাধের ভিডিও ধারণ করে, যা পরে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ওই ফুটেজেই অপরাধের গুরুত্ব প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে। ঘটনাটি প্রকাশের পর পুলিশ প্রদীপ কুমার বণিককে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। ভিকটিমকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ওসিসি বিভাগে মেডিকেল পরীক্ষার জন্য প্রেরণ করা হয়েছে। স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট আইনগত প্রক্রিয়ায় জমা দেওয়া হবে বলে জানান ওসি। গ্রেফতার আসামি প্রদীপ কুমার বণিক চকবাজারের মতি টাওয়ার মার্কেটের সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরত বলে জানা গেছে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম বলেন, ভিকটিমের জবানবন্দি ও ভিডিও প্রমাণের ভিত্তিতে আসামির বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করা হয়েছে। তাকে সোমবার সকালে আদালতে সোপর্দ করা হয়েছে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও ও নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।